ভাই, এখন কত কতগুলো তুমি গুলির শব্দ শুনেছো ভাই?
হুম।
দশ পনেরো, দশ পনেরোটা। প্রাথমিকভাবে কি জানতে পেলাম? প্রাথমিক
আসলে দেরি আছে, পরে আসলাম কিছুক্ষণ আগে।
ভাই প্রাথমিকভাবে কি তথ্য, মানে
আসলাম তো কিছুক্ষণ আগে, একটার দিকে আসলাম না, এর তো হচ্ছে তিনটে সাতটা বাজবে।
প্রাথমিকভাবে আমরা অসমর্থিত তথ্যে কিছু জানতে পেরেছি যে কয়েদিরা আসলে সেখান থেকে বের হওয়ার যে চেষ্টা করেছিল বা আন্দোলন করেছিল, তারপরে পরে কিন্তু তাদেরকে কিন্তু
আছে তোমার বোন, তোমার বোন আছে। কি রান্না
আহ তাদেরকে শান্ত করার চেষ্টা করা হয় এবং শান্ত করার এক পর্যায়ে কিন্তু সেক্ষেত্রে কিন্তু পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য গুলি চালানো হয়। এখন সেসব রাবার বুলেট কিংবা প্রকৃত বুলেট সেটি কিন্তু আমরা এখন পর্যন্ত প্রকৃত জানতে পারিনি। আমরা আরেকটু সময় নিব, গণমাধ্যম কর্মীরা ভিতরে গেলে তখন কিন্তু আমরা জানতে পারবো মূলত আসলে কি হয়েছে ভিতরে। ভিতরে আসলে কি হয়েছে, কি হচ্ছে, আমরা এখন পর্যন্ত ভিতরে ঢুকতে না পারার কারণে বা ভিতরে আমাদের আসলে প্রবেশের যে আমরা মূল ঘটনাটি এখনো আসলে জানতে পারছি না। ভাই, আপনি জেল সুপারকে বলছেন আমাদের যাওয়ার ব্যাপারে, একটু দেখেন না ভাই ভিতরে কি হয়েছে।
হ্যালো হ্যালো
আসলে আমরা গণমাধ্যম কর্মীরা এখনো ভিতরে যেতে পারিনি।
হ্যালো
আমরা দেখতে পাচ্ছি যে এখানে আহ সেনাবাহিনীর যারা সেনা সদস্যরা রয়েছেন এবং সেই সাথে আমরা রংপুর জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেটকে আমরা দেখতে পেয়েছি। সেই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু ভিতরে প্রবেশ করছেন। আসলে কি হয়েছে ভিতরে আহ
হ্যালো।
আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, বিশেষ করে যারা সেনাবাহিনীর সদস্যরা, তারা কিন্তু এসে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছেন।
হ্যালো। হুম, কন।
তারা কিন্তু এখানে এসেছেন, আপনারা আপনাদেরকে দেখানোর কিন্তু আমরা চেষ্টা করছি। রংপুর মেট্রোপলিটন পুলিশ, সেই সাথে আহ সেনাবাহিনীর যারা আইন সদস্যরা রয়েছেন তারা কিন্তু এখানে এসেছেন।
হ্যালো। কাটিতে তোমরা,
ভিতরে ঠিক কি হয়েছে
কাটিতে তোমরা, তোমরাই তো কাটিতেছে।
এই শালার বেটা রে, অসময় আসে তুই।
হ্যালো, যাই হোক, এই যে আসলে আমাকে ফোন দেন, নাহলে পরে ফোন। আমি একটা এই যে ভিডিও ইয়ে এডিট করবো লাগছে, তো পরে কথা বল। ভিডিওর কাজ করবো লাগছে, একটা ভিডিওর কাজ করতেছি।
দর্শক, আপনারা দেখছেন যে ভিতরে আসলে এই মুহূর্তে কেন্দ্রীয় কারাগারের যে ভিতরটি রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি আইন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, জেল পুলিশ এবং সেই সঙ্গে কিন্তু মেট্রোপলিটন পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট সেখানে রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
তারা কিন্তু ওখানে কি কথা বলছেন ভিতর থেকে কিন্তু আমরা গোলাগুলি শব্দ মাঝে মাঝেই পাচ্ছি।
হ্যালো, কি হয়েছে কন?
আহ পরিস্থিতিটা আসলে কি হচ্ছে সেখানে আমরা এখনো প্রবেশ করতে পারিনি। পরিস্থিতি কোন দিকে যাচ্ছে আমরা আপনাদেরকে আরো পরবর্তীকে জানানোর চেষ্টা করব।
আর কত কি করবো আমি?
এখন পর্যন্ত আসলে এর বেশি আমাদের আসলে দেখানোর কোনো সুযোগ আমরা পাচ্ছি না।
আমার জন্য সময় দিবার পান না, কোনোদিন যাবার পান না, এটাই তো কথা।
আমরা সুযোগ পেলেই আপনাদেরকে আসলে জানানোর চেষ্টা করব।